হ্যালো ফুটবল ফ্যান্স, আপনারা হয়তো জানেন আজকে রাতে সৌদি সফরে আল নাসরের বিপক্ষে মাঠে নামতে চলেছে inter Miami. রিয়াদ সিজন কাপের ম্যাচটিতে আজ রাত 11:30টায় মুখোমুখি হওয়ার কথা ছিল মেসি ও রোনাল্ডোর। তবে কাল আল নাসের কোচ লুইস কাস্ত্রো এটা নিশ্চিত করেছেন যে রোনাল্ডো ইনজুরির কারণে ম্যাচটিতে খেলতে পারবেন না। মাংসপেশির চোটে বেশ কয়েকদিন ধরেই মাঠের বাইরে আছেন পর্তুগিজ মহাতারকা এবং যার কারণেই আল নাসের তাদের চীন সফরে দুটি প্রীতি ম্যাচও বাতিল করেছে। তবে আজ মেসির বিপক্ষে রোনাল্ডো শেষবারের মতো মুখোমুখি লড়াইটাও আর দেখার সৌভাগ্য হলো না ফুটবল প্রেমীদের, যা সত্যি অনেক বেদনাদায়ক। কারণ এই দুই মহাতারকার মুখোমুখি লড়াইটা দেখার জন্য বিগত এক বছর ধরে অপেক্ষায় ছিলেন ফুটবল ভক্তরা। তবে the last dance নামে খ্যাত এই ফ্রেন্ডলি ম্যাচটি শেষ দিনে এসে জানা গেল রোনাল্ডো ম্যাচটিতে খেলতে পারবেন না, যার দ্বারাই মেসি ও রোনাল্ডোর কেরিয়ারের শেষ মুখোমুখি লড়াইটা গত বছরের জানুয়ারিতে PSG বনাম রিয়াদ অলস্টার 11-এর সেই ম্যাচটিকেই ধরা হচ্ছে। তবে যাই হোক, রোনাল্ডো ম্যাচটিতে না খেললেও মেসি মায়ামির হয়ে আজ মাঠে নামতে চলেছেন এবং রোনাল্ডো ম্যাচটিতে না খেললেও আল নাসের দল যথেষ্ট শক্তিশালী, যেখানে সৌদির দলটিতে সাদিও মানে, ওটাভিও, টালিস্কা, ব্রোজোভিচ ও অ্যালেক্স তেলেসের মতো প্লেয়াররা আছেন, যার কারণে রোনাল্ডোবিহীন আল নাসরের বিপক্ষের ম্যাচটাও সহজ হবে না মেসিদের জন্য। এবং আমার চোখে এই ম্যাচটাই মায়ামির আগামী মৌসুমের বাস্তবতাটা সবার সামনে তুলে ধরবে। inter Miami ও আল নাসরের মধ্যেকার এই ম্যাচটি দেখার জন্য আমি আপনাদের ফেসবুক অ্যাপটি সাজেস্ট করব, যেখানে আপনারা একদম ফ্রিতে ম্যাচটি উপভোগ করতে পারবেন। তার কারণ হচ্ছে MLSsoccer.com ওয়েবসাইটটিতে এখন MLS pass লাগছে মায়ামির ম্যাচ দেখার জন্য। তাই আপনারা ফেসবুক অ্যাপটির মাধ্যমেই ইন্টার মায়ামির ম্যাচটি লাইভ দেখতে পারবেন। ম্যাচ শুরু হওয়ার সময় কিবোর্ডে গিয়ে আল নাসের বনাম inter Miami লিখে সার্চ করলেই ম্যাচটির লাইভ স্ট্রিমিং পেয়ে যাবেন আপনারা। যেহেতু ম্যাচটি এশিয়াতে অনুষ্ঠিত হচ্ছে, তাই অনেক স্ট্রিমাররাই ম্যাচটি লাইভ করবে। ভিডিওটি শেষ করার আগে ইন্টার মায়ামির আক্রমণ ভাগ নিয়ে কিছু কথা বলতে চাই। হ্যাঁ, এটা ঠিক যে লুইস সুয়ারেজ সবেমাত্র মায়ামির জার্সিতে খেলা শুরু করেছেন এবং বর্তমানে তিনি নতুন একটা দলে মানিয়ে নেওয়ার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছেন। তবে গেল ম্যাচে তিনি যেসব গোল মিস করেছেন সেগুলো সত্যি চোখে লাগার মতো। অনেক সময় তো গোলকিপারকে একা পেয়েও তিনি বল জালে পাঠাতে ব্যর্থ হয়েছেন। তবে এই ম্যাচটিতে যদি জিততে হয় তাহলে আগেও বলেছি এবং আবারও বলছি যে মেসির সাথে সুয়ারেজকেও আক্রমণ ভাগে জ্বলে উঠতে হবে। গোল মিস করলে চলবে না এবং সুযোগগুলো কাজে লাগাতে হবে। এছাড়াও মায়ামির ডিফেন্ডারদেরও নিজেদের সেরাটা দিয়ে ম্যাচটিতে খেলতে হবে, তারপরই মায়ামি ভালো ফলের আশা করতে পারবে এই ম্যাচটি দিয়ে। ধন্যবাদ সবাইকে।